সামনে কুরবানির ঈদ, এই কুরবানি ঈদে আপনি যখন গরু জবাই দিবেন বা গরু কুরবানি দিবেন তখন কিন্তু আপনি এলার্জি বা চুলকানির ভয়তে আপনি গরুর গোশত খেতে পারছেন না। কারণ আপনি জানেন যে আমার ফুড অ্যালার্জি আছে, বিশেষ করে যে সকল খাদ্য তালিকা অ্যালার্জি জাতীয় আর কি বলা যায়, যেমন ধরেন গরুর গোশত আছে, বেগুন আছে, চিংড়ি মাছ বা এ বিভিন্ন প্রকারের খাদ্য আছে যেগুলো খেলেই আপনার অ্যালার্জির সমস্যা হয়। আপনি এই খাবার থেকে সবসময় দূরে থাকেন। বিশেষ করে গরুর গোশত পছন্দ হওয়ার পরেও আপনি গরুর গোশত খাচ্ছেন না শুধুমাত্র অ্যালার্জি বা চুলকানির ভয়তে। বিশ্বাস করুন, আপনি অ্যালার্জি বটিকাটি চমৎকার কাজ করবে আপনার চুলকানির জন্য। আপনি এখন থেকেই খাওয়া শুরু করুন, আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় এবার কুরবানি ঈদকে অন্যভাবে উপভোগ করতে পারবেন, আপনার কোনো ধরনের চুলকানি হবে না। পাশাপাশি বলে রাখি, আমাদের অ্যালার্জি বিনাশ বটিকাটি শুধুমাত্র ফুড অ্যালার্জি এমন না, আপনার এটা হতে পারে খাওজানি, হতে পারে চুলকানি, হতে পারে যে ডাস্ট অ্যালার্জি, বিভিন্ন ধরনের অ্যালার্জির কাজ করে, কোল্ড অ্যালার্জি। বর্তমান সময় কিন্তু প্রচণ্ড গরম পড়ছে, গরমের কারণে আমাদের অধিকাংশ মানুষের গায়ে ফোটা ফোটা বা ফোটকা ফোটকা বের হয়ে যাচ্ছে, বের হওয়ার পরে প্রচণ্ড চুলকায়, সারা রাত ধরে চুলকায়, সারাদিন চুলকায়। সব ধরনের চুলকানিতে আমাদের এই অ্যালার্জি বটিকাটি খুবই চমৎকারভাবে কাজ করবে। আপনি নিশ্চিন্তে নির্দ্বিধায় অ্যালার্জি বটিকাটি নিতে পারেন। আমাদের কাছে অনেকেই জানতে চান যে অ্যালার্জি বটিকা কি সবার উপরে কাজ করবে কিনা। না, আমরা কখনো বলি না যে অ্যালার্জি অ্যালার্জি বিনাশ বটিকাটি সবার উপরে কাজ করবে। আমরা বলি যে চুরানব্বই থেকে পঁচানব্বই ভাগ মানুষের উপরে চমৎকারভাবে কাজ করে। পাঁচ পার্সেন্ট কারা অনেকেই জানতে চান। পাঁচ পার্সেন্ট হচ্ছে যাদের হচ্ছে হাঁপানি, শ্বাসকষ্ট, অ্যাজমা থেকে বড় বড় ভয়ঙ্কর কিছু রোগ সৃষ্টি হয়ে গেছে, তাদের জন্য কাজ করবে না। পাশাপাশি যারা হাই পাওয়ার ইনজেকশন গ্রহণ করেন কিংবা অ্যান্টিবায়োটিক গ্রহণ করছেন বা দশ পনেরো বছরের পুরাতন যে অ্যালার্জি আছে তাদের জন্য এটা কাজ করবে না। আমরা দেখুন অ্যালার্জি বটিকাটি আপনাদের জন্য সহজ করে দিয়েছি। এখানে আমরা কিন্তু চাইলেই আপনাকে পাউডার তৈরি করে দিতে পারতাম, কিন্তু পাউডার তৈরি না করার অন্যতম কারণ হচ্ছে এখানে যে সকল উপাদান দেওয়া আছে প্রত্যেকটা উপাদান খুবই তিতা। তো আমরা একটু আপনাদেরকে পড়ে শোনাই এখানে কি কি উপাদান আছে। সোনাপাতা, রেউচিনি, কালকাসুন্দে, তেওরিমূল, তুলসী, মুন্ডারি ফুল, নীলকণ্ঠী, ক্ষেত পাপড়া, চিরতা সহ অসংখ্য এখানে উপাদান দেওয়া আছে যেগুলো প্রচণ্ড তিতা। তিতার জন্য আমরা আপনাকে পাউডার করে দিচ্ছি না, কারণ আপনি যখন আমার থেকে শুনবেন বা জানবেন বা যখন আপনি ভিডিওটা দেখছেন তখন কিন্তু আপনি অবশ্যই অবশ্যই মনে করছেন যে অ্যালার্জি বিনাশ বটিকাটি আমি যখন নিব অবশ্যই আমার আলহামদুলিল্লাহ অ্যালার্জি চলে যাবে, গরু গোশত খেতে পারবো। কিন্তু যদি এটা পাউডার করে দিই, তিতার কারণে আপনি পানিতে গোলানোর পরে একবার খেতে পারবেন, এরপরে কখনোই খাবেন না, এত তিতা। এই জন্য আমরা বটিকা তৈরি করে দিচ্ছি, আপনার খাওয়াটা খুবই সহজ, আপনি পানিতে গিলে খেয়ে ফেলতে পারবেন। আপনি খুব সহজেই যখন গিলে খেয়ে ফেলবেন তখন কিন্তু এই যে যে উপাদানগুলো দেওয়া আছে আপনার তিতাও লাগবে না, পাশাপাশি আপনার রক্তের যে অ্যালার্জির সমস্যা আছে এটা কমতে শুরু করবে। আমরা একটু আপনাদের অর্ডারের প্রসেসটা বলে দিই। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে হেল্প করবেন। আমাদের প্রতিনিধি দল আপনার থেকে কথা বলে কনফার্ম করে নেবে। ডেলিভারি ম্যান যখন আপনার বাসার সামনে যাবে, প্রোডাক্টটা নিয়ে যাবে, আপনি তখন প্রোডাক্টটা দেখে চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন। আপনাকে এক টাকাও অ্যাডভান্স পেমেন্ট করতে হচ্ছে না, আমরা সারা Bangladesh cash on home delivery দিচ্ছি। তো আমরা একটা কথাই বলতে চাই, সামনে কোরবানি ঈদ, আমাদের প্রচুর পরিমাণ গরু গোশত খেতে হবে। পাশাপাশি যে কোনো ধরনের অ্যালার্জির জন্য আমরা কিন্তু আলহামদুলিল্লাহ প্রচণ্ড পরিমাণে কেয়ারফুল, প্রচণ্ড পরিমাণে হেল্পফুল। আমি চাই যে আপনার সমস্যার সমাধান হয়ে যাক। একটা কথাই বলতে চাই, নিজের প্রতি খেয়াল রাখবেন, ষোলো নাস্তার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।